আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই ভিডিওতে আমি কল সেন্টারে চাকরি নিয়ে একটু কথা বলবো। আমি একবার কল সেন্টারে ভাইবা দিয়েছিলাম, তো সেই অভিজ্ঞতাটা একটু বলতে চাচ্ছি। এটা একটা বিপিও প্রতিষ্ঠান, তাদের কাজ বিভিন্ন প্রতিষ্ঠানের কল সেন্টারগুলো ম্যানেজ করা। তো আমরা ভাইবা দিলাম প্রায় 30 জন মতো। এর আগে আমি কখনো কল সেন্টারে কাজ করিনি এবং কল সেন্টারে কেমন ভাইবা হয় এই সম্পর্কে আমি তেমন কিছুই জানতাম না। তো ভাইভাতে যাওয়ার পরে সেখানে দেখলাম আমার মতো অনেকেই এসেছে, তারা সবাই ভাইবা দিবে, 30-35 জন মতো হবে। তো একে একে ঢুকছে লোকজন, তারা আসছে, কি জিজ্ঞাসা করছে সেগুলো শুনছি। একসময় আমার পালা আসলো, আমি ঢুকলাম। প্রথমে যিনি ভাইবা নিল একজন ম্যাডাম, তিনি আমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করল, নিজের সম্পর্কে বলল যে বলেন। আমি নিজের সম্পর্কে কিছু কথা বললাম, তারপরে কোথায় চাকরি করেছেন, তারপর কি ভালো লাগা মন্দ লাগা ইত্যাদি জিজ্ঞেস করলো। তো ওনার ভাইবা নেওয়ার ধরন এবং ওনার কথাবার্তায় উনি আমার কিছু কিছু উচ্চারণ ভুল ধরছিল। চ, ছ, দন্তস্ব, তালবাস্য, ক, খ, এই উচ্চারণগুলো উনি একটু আমাকে ধরে দিচ্ছিল আর কি। তারপর ওনার কাছ থেকে আসার পরে বলল আর একটা ইন্টারভিউ হবে। তারপর আরেকজনের কাছে গেলাম, তিনিও ম্যাডাম ছিল। সেই ম্যাডাম পরীক্ষা নিল, ওনার মতোই করেই বিভিন্ন কথাবার্তা বলল। তারপর বলল আপনার সাথে আমাদের সাথে থাকবেন কিনা, কতদিন থাকবেন, জয়েন করবেন কিনা, বেতন কেমন হবে, ইত্যাদি নিয়ে কথাবার্তা হলো। আমি সবই পজিটিভ অ্যান্সার করলাম যে সব কিছু ঠিক থাকলে অবশ্যই আমি আপনাদের সাথে যোগ দিব। তারপর বলল আরও একবার ভাইবা হবে।
এই ভাইভাটা হবে ফোনে, আপনার কাছে কল যাবে, আপনি কলে কথা বলবেন। তো ঠিক আছে। তো সর্বশেষ কল আসলো, কল রিসিভ করলাম। রিসিভ করে সেই একই কথাবার্তা সবাই বলতেছে, আমার নিজের সম্পর্কে বলল, তারপর কিভাবে কেন আমি এই চাকরিটা করতে চাই ইত্যাদি সম্পর্কে অনেক কথাই বলল। সর্বশেষ রেজাল্ট কি হলো, আমরা 30-35 জন মতো ছিলাম। তো সেখানে আমরা চারজন ওই দিন সিলেক্ট হলাম, আর সব বাদ হয়ে গেল। আমরা চারজন সিলেক্ট হলাম। তো তাদের রীতি ছিল যে প্রথমে তারা আমাদেরকে আরও ট্রেন আপ করবে, ট্রেন করানোর পরে মূল কাজে ফিরতে পারবো। তো ঠিক আছে, সেটা ভেবেই চলে আসলাম। পরে অবশ্য আমি ওই চাকরিতে আর জয়েন করিনি। তারা অনেকদিন পরেই আমাকে ডেকেছিল, অনেকগুলো কাগজপত্র নিয়ে যাওয়ার একটা ফরমাইশ দিয়েছিল। আমি এত কাগজপত্র দিয়ে চাকরি করতে আর ইচ্ছুক হইনি। তো এই চাকরির ভাইভাটা দিতে যেয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে কল সেন্টারের চাকরিটা মূলত কয়েকটা বিষয়ের উপরে নির্ভর করে। যে বিষয়গুলো মানুষের ভিতরে যদি থাকে, একজন ক্যান্ডিডেটের ভিতরে যদি থাকে, তাহলে সে কল সেন্টারে চাকরি পাবে এবং ভালো করতে পারবে। তার ভিতরে সবচেয়ে বড় হচ্ছে কথা বলতে জড়তা না থাকা, শুদ্ধ উচ্চারণ করা। শুদ্ধভাবে যদি প্রত্যেকটা শব্দ উচ্চারণ করা যায়, আঞ্চলিকতা পরিহার করা যায়, তাহলে এই চাকরি সহজে মেলে। আরেকটা বিষয় হচ্ছে মনোযোগ দিয়ে কথা শোনা। যেহেতু এই চাকরিটা কলের মাধ্যমে অন্য কাস্টমারদেরকে ম্যানেজ করা বা কাস্টমারদের সমস্যার সমাধান করা, সেহেতু মনোযোগ দিয়ে কথা শোনার একটা দক্ষতা বা যোগ্যতা থাকতে হবে। ক্লিয়ারলি কথা শুনতে পারা এবং কি বলছে সেটা বুঝতে পারা, সমস্যা বুঝতে পারা। তারপর হচ্ছে ভাবের একটা আদান প্রদান, যে কাস্টমার কথা বলছে, তিনি কীভাবে বলছেন, কী ভাব নিয়ে বোঝাতে চাচ্ছেন, আমি সেই ভাবটা বুঝতে পারছি কিনা, আর আমি তাকে কীভাবে অ্যান্সারটা দিচ্ছি, সমাধানটা দিচ্ছি, এই ভাবের আদান প্রদানটা থাকতে হবে এবং ভালোভাবে থাকতে হবে। তারপর হচ্ছে ইতিবাচক মনোভাব, সবসময় নিজেকে পজিটিভলি তুলে ধরতে হবে, কাস্টমারের সাথে পজিটিভ আলাপ করতে হবে। যদি কখনো তারা নেগেটিভ কথাবার্তা বলে ফেলে, তারপরও নিজেকে সবসময় পজিটিভ রাখতে হবে, কখনোই নেগেটিভ আচরণ করা যাবে না। তো যদি কেউ কল সেন্টারের ভাইবা দিতে চান বা দিতে যান, তাহলে তাদেরকে এই বিষয়গুলো একটু আয়ত্ত করা দরকার। মূল কথা, ভাইবা বোর্ডে তো আপনার কথা শুনলেই তারা বুঝতে পারবে। তো সেক্ষেত্রে কথা যাতে জড়তা না থাকে এবং উচ্চারণ যদি সঠিক হয়, তাহলে আপনি আশা করি সফলভাবে ভাইবা কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল আজকের মতো। ভালো থাকেন, সুস্থ থাকেন।